Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটিতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে প্রাইমারিতে বত্রিশ হাজার যে চাকরি বাতিল মামলাটা ছিল সেই বিষয়ে আপডেট। অলরেডি শুনানি থেকে মানে হিয়ারিং থেকে যে তথ্য উঠে এসেছে সেটি হচ্ছে মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চে বিচারপতি হরিশ ট্যান্ডনের যে ডিভিশন বেঞ্চে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটা ছিল, সেখানে মাননীয় আইনজীবী তরুণজ্যোতি স্যার উনি মামলাটি মেনশন করার জন্য সওয়াল করেছেন। বিচারপতি বারবার বলেছেন যে এর আগেও অন্যান্য আইনজীবীরা মেনশন করার জন্য এসেছিলেন, কিন্তু তাদেরকে বলা হয়েছে যে মামলাটি কিছুদিন পর শোনা হবে। তো তরুণজ্যোতি স্যার, আইনজীবী তরুণজ্যোতি স্যার বারবার বলেছেন না, এটা একটি গুরুত্বপূর্ণ মামলা, এটা আজ এটা শোনা হোক। কিন্তু মাননীয় বিচারপতি দ্বয় বলেছেন মামলাটি অবশ্যই শোনা হবে, কিন্তু এই মামলাটির আগেও অনেক গুরুত্বপূর্ণ মামলা আছে, সেগুলো শোনা দরকার। কিন্তু তা সত্ত্বেও আইনজীবী তরুণজ্যোতি স্যার বারবার রিকোয়েস্ট করেছেন, বলেছেন না এটা শোনার জন্য, এটা মেনশন করানোর জন্য। কিন্তু সব কিছু কথাবার্তা হওয়ার পর এই বিচারপতিরা বলেছেন যে মামলাটি অবশ্যই শোনা হবে, তবে এক সপ্তাহ টাইম দেওয়ার জন্য, এক সপ্তাহ পর এটা মেনশন করা হবে, তারপর হিয়ারিং হবে। তরুণজ্যোতি স্যার তাতে রাজি হয়েছেন, বলছেন ঠিক আছে, আমি এক সপ্তাহ ওয়েট করছি তো মামলাটা মেনশন করে হিয়ারিং করানোর জন্য। তবে এক সপ্তাহ পরে সম্ভবত এটা মেনশন করে হিয়ারিং হবে, সেক্ষেত্রে হয়তো জানুয়ারির শেষ দিক করে হিয়ারিংটা হবে। এর আগেও অনেক বিচারপতি মামলাটা মেনশন করার জন্য বারবার আর কি বিচারপতিকে বলেছেন, কিন্তু বিচারপতিরা সেটা ক্যান্সেল করেছেন, বলেছেন ওটা শোনা হবে, পরে শোনা হবে। যাই হোক, আর এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ প্রতিষ্ঠা চাকরি বাতিল মামলা নিয়ে বহু অভিযোগ আছে, সেটা হিয়ারিং হলে হিয়ারিং থেকে অনেক তথ্য উঠে আসবে, যে তথ্য উঠে আসবে অবশ্যই আপনাদের জানানো হবে। তবে যারা নন ট্রেন্ড ছিলেন সেই সময়, সেই নিয়ে মামলা অনেক গুরুত্বপূর্ণ ভাইটাল কিছু ব্যাপার আছে, সেটা আপনারা পরে জানতে পারবেন। আর এই মামলাটি যে একটা ভালো জায়গা আছে সেটা বোঝাই যাচ্ছে। যাই হোক, যখন হবে বোঝা যাবে। আর এই মামলাটি সম্ভবত প্রিয়া প্রিয়াঙ্কা নস্করের মামলা ছিল, তার পক্ষেই আইনজীবী তরুণজ্যোতি স্যার আছেন এবং অন্যান্য সিনিয়র আইনজীবী হয়তো পরবর্তীকালে দাঁড়া দাঁড়াবেন। তবে দেখা যাক কী হয় না হয়, সেটা এখনই বলা যাচ্ছে না। পরবর্তীকালে এই মামলাটা উঠুক, উঠলে অবশ্যই আপনারা সব কিছু জানতে পারবেন। আর ধন্যবাদ।